এই যে সমস্ত চিহ্নিতকরণগুলো দেখতে পাচ্ছ, এই চিহ্নিতকরণগুলো কখন কখন করবে, কি চিহ্নিতকরণ করতে বললে তুমি করবে এবং উপযুক্ত প্রতীকটা কি হওয়া উচিত কোন ক্ষেত্রে, সেই সম্পূর্ণটা থাকছে আজকের মাত্র ছোট্ট একটু সময়ের একটা ছোট্ট উপস্থাপনায়। কষ্ট করে একটু দেখে নাও, বুঝে নাও, তাহলে তোমার ম্যাপ পয়েন্টিংটা তুমি ইজিলি করে আসতে পারবে এবং এই জায়গা থেকে দশ নম্বর অবশ্যই পেতে পারবে। মাধ্যমিক ভূগোলের গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং যেগুলো তোমাকে করতেই হবে, আর সেগুলোই আজকের উপস্থাপনা তোমাদের দেখাতে চলেছি। সাল ভিত্তিক বিভিন্ন যে সমস্ত গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং বিভিন্ন সালের বোর্ডের এক্সামে এসেছে সেগুলো তো তোমাদের কন্টিনিউ প্রসেসে দেখিয়েই যাচ্ছি। তো আজ সেই রকমই কিছু ম্যাপ পয়েন্টিং নিয়ে চলে এসেছি। আজ তোমাদের দেখাবো দু হাজার পনেরো ষোলো সালের ম্যাপ পয়েন্টিং। চলো শুরু করে দিই। এই যে ম্যাপ পয়েন্টিংগুলো দেখছো, এখানে তোমাদের ভারতের ম্যাপের মধ্যে চিহ্নিত করে দেখিয়েছি। এই ম্যাপ পয়েন্টিংগুলো কিসের জন্য তোমরা চিহ্নিত করবে, কি কি ক্ষেত্রে করতে পারো সেটাই তোমাদের এখন বলে দিচ্ছি। এই যে পয়েন্টিংগুলো দেখছো, এটা হচ্ছে দু হাজার পনেরো সালে আসা ম্যাপ পয়েন্টিং। দু হাজার পনেরো সালে তখন এশিয়ার উপরে পাঁচটা এবং ভারতের উপরে পাঁচটা চিহ্নিতকরণ করতে হতো। সেই সিলেবাসের বদল হয়েছে, তোমাদের এখন দশটাই ম্যাপ পয়েন্টিং করতে হয় ভারতের মানচিত্রে। তো তাই কারণেই এখানে পাঁচটা প্রথমে চিহ্নিতকরণ দেখাচ্ছি। একেবারে উত্তরে দেখো, ভারতের উত্তরের এই যে অংশে আমি চিহ্নিতকরণ করে দেখিয়েছি, এটা হচ্ছে কারাকোরাম পর্বত। তার পরবর্তীতে যেটা দেখিয়েছি এই অংশটা, এটা কি? এটা হচ্ছে ভারতের প্রধান কার্পাস উৎপাদক অঞ্চল, অর্থাৎ এখানে হচ্ছে দাক্ষিণাত্যের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। কার্পাস উৎপাদনের জন্য এটা বিখ্যাত, উল্লেখযোগ্য, সেটাই তোমাদেরকে চিহ্নিতকরণ করে দেখিয়েছি। তার পরবর্তীতে দেখো এই যে এই অংশটা, এই যে গোল করে দেখিয়েছি, এটা হচ্ছে ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান। নিশ্চয়ই জানো কোন জায়গা? অবশ্যই এটা মৌসিনরাম, মেঘালয়ের মৌসিনরাম, যেটা হচ্ছে ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, সেটাই এখানে চিহ্নিতকরণ করেছি। আর এই অংশটায় যেটা এখন চিহ্নিতকরণে দেখতে পাচ্ছ, যেটা উপযুক্ত একটা প্রতীক চিহ্ন সহকারে দেখিয়েছি, এটা হচ্ছে পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, যেটা হচ্ছে জামশেদপুর, সেটাই এখানে চিহ্নিতকরণে দেখিয়েছি। তাহলে তোমরা দেখলে কারাকোরাম, তোমরা দেখলে এখানে দাক্ষিণাত্যের কৃষ্ণমৃত্তিকা অঞ্চল, অর্থাৎ ভারতের প্রধান কার্পাস উৎপাদক অঞ্চল, এই জায়গায় দেখিয়েছি ভারতের বৃষ্টিবহুল অঞ্চল, আর এখানে তোমাদেরকে দেখালাম পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। আর তারপরে এই যে অংশটা, এটা দেখে তোমরা নিশ্চয়ই এতদিনে বুঝে গেছো, এটা হচ্ছে কাবেরী নদী, সেটাই চিহ্নিতকরণে দেখালাম। তাহলে এই সমস্তটাই হচ্ছে দু হাজার পনেরো সালে আসা বোর্ড এক্সামের মাধ্যমিকের জন্য আসা গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং। এখন আমরা দেখে নেব দু হাজার ষোলো সালের ম্যাপ পয়েন্টিং। এবার দেখো ভারতের মানচিত্রে চিহ্নিতকরণের সংখ্যাটা আরেকটু বেড়ে গেছে। এখানে তোমাদের এখন যেগুলো চিহ্নিতকরণ করে দেখিয়েছি সেটা হচ্ছে দু হাজার ষোলো সালের বোর্ড এক্সামে আসা ভূগোল বিষয়ে গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং। তো সেখানে প্রথমে এই যে অংশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আরাবল্লী পর্বত। তাহলে প্রতীক চিহ্নটা কি ব্যবহার করেছি সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো, এবং এই জায়গাটা কি হিসেবে চিহ্নিত করলাম, ভারতের প্রাচীন যে পর্বত সেটা হচ্ছে আরাবল্লী পর্বত, সেটা আমি এখানে চিহ্নিতকরণ করে দেখিয়েছি। এর পরবর্তীতে এই যে অংশটা দেখতে পাচ্ছ নদী একটা, এটা হচ্ছে মহানদী, সেটা চিহ্নিতকরণ করেছি। তার পরবর্তীকালে এই যে লাল অংশটা দেখতে পাচ্ছ, লাল রং দিয়ে যেটা দেখিয়েছি, এটা হচ্ছে ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা যুক্ত অঞ্চল। তারই সঙ্গে দেখো এই জায়গাতে আমি আবার কালো রঙের একটা অংশ দেখিয়েছি, সেটা হচ্ছে ভারতের কফি উৎপাদক অঞ্চল। এটা মূলত আসে দাক্ষিণাত্যের একটি কফি উৎপাদক অঞ্চল হিসাবে চিহ্নিতকরণ করতে বলে। সেক্ষেত্রে তাহলে এই জায়গায় তুমি চিহ্নিতকরণ করবে এবং প্রয়োজনীয় যে প্রতীক বা চিহ্ন ব্যবহার করবে এবং সেটাই কিন্তু ইন্ডেক্সেও ব্যবহার করবে। ইন্ডেক্স কিভাবে করতে হয় এর আগে বহুবার দেখিয়ে দিয়েছি, পারলে তোমরা ওই ভিডিওগুলো একবার চেক করে নিও। আর তারপরে যে এই অংশটা দেখো, এই যে ব্ল্যাক করে এখানটা দেখিয়েছি, এটা হচ্ছে ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ শিল্প কেন্দ্র, যেটা মূলত বারাণসী, সেটা এখানে আমি দেখিয়েছি, চিহ্নিতকরণে দেখিয়েছি। তো এই পাঁচটাই এসেছিল দু হাজার ষোলো সালের বোর্ড এক্সামে ম্যাপ পয়েন্টিং হিসাবে। তাহলে পনেরো এবং ষোলো সালে পাঁচটা পাঁচটা করে ভারতের ওপর চিহ্নিতকরণ ছিল, সেটাই তোমাদের আজকের এই ছোট্ট উপস্থাপনায় দেখিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো উপস্থাপনার সঙ্গে।